এই কালোদা
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভোট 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 দে, জোড়া ফুলের ছাপ দে, ভোট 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 দে, জোড়া ফুলের ছাপ দে, ভোট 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 দে, জোড়া ফুলের ছাপ দে।
আমরা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি যাচ্ছি, পদযাত্রা করছি, বিভিন্ন পাড়ার লোকেরা যদি সাংস্কৃতিক অনুষ্ঠান করে সেটাতে যোগ দিচ্ছি। আজকে সেই রকম উখড়ার চঞ্চলি থেকে আমরা আমাদের পদযাত্রা শুরু করেছি। এখন এই এর আগে একটা নবোদয় ওদের একটি অনুষ্ঠান ছিল, সেখানে আমরা অংশগ্রহণ করছি। তারা আমাদের আহ্বান করেছিল, ব্যাপক রেসপন্স দেখছেন তো,
রেসপন্স রেসপন্স কীরকম পাচ্ছেন? আপনি তো রানীগঞ্জ বিধানসভার বিধায়ক, আপনাদের একটা বিশেষ দায়িত্ব আছে। এই বিধানসভাতে কীরকম আর ফল আছে?
এটাই তো বিধান রানীগঞ্জের মধ্যে পড়ে, রানীগঞ্জ বিধানসভা, এটা এটা রানীগঞ্জ বিধানসভার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, মানে কি আপনি কীরকম লিড দেওয়ার কথা আশা করেন?
ভালো হচ্ছে। যত ছিল পঞ্চায়েত ইলেকশনে যত ছিল তার আশেপাশেই থাকে।
কোন বিষয়গুলো তুলে ধরছেন প্রচারে?
আরে কোন বিষয়গুলো ভাই, রাস্তা, লাইট, আলো, জল যা ছিল না সেগুলো হচ্ছে এবং উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে। পঁয়ত্রিশ বছর যেগুলো হয়নি বা তারপরেও যারা কেন্দ্রীয় সরকার বলছে এই করবো সেই করবো, তারা কিছু করতে পারেনি, সবই মমতা ব্যানার্জি করছে। জন্ম থেকে মৃত্যু, জল থেকে আলো, আলো থেকে খাদ্য, সব তো মমতা ব্যানার্জি করছে, তার সরকার করছে। সুতরাং আমরা কেন তার বিরুদ্ধে থাকবো? সাধারণ মানুষকে সেটাই বলছি, তাহলে কেন আপনারা তার বিরুদ্ধে থাকবেন? উচিত আমাদের নাগরিক পরিষেবা, সেটা মমতা ব্যানার্জি দিচ্ছেন এবং তিনি যে কথা দিয়েছিলেন, ও সব থেকে বড় কথা এই নির্বাচনে আমরা বলছি, ভোটের সময় অনেকে কথা দেয় কিন্তু কথা রাখে না, কিন্তু মমতা ব্যানার্জি একমাত্র নেত্রী এটি কথা দিয়ে কথা রেখেছেন। তাই মানুষ কথা রাখবে, আমরা বলি বিশ্বাস।